Quero contar uma novidade para vocês. Estou junto.
এমন খেললে ব্রাজিল আর কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবে না। এমন খেললে কি আর চ্যাম্পিয়ন হওয়া যায়? জাপানের মতো দলের সাথে কেউ কি হারে? এবার লাইভে এসে রীতিমতন ব্রাজিল দলকে ধুয়ে দিল নেইমার জুনিয়র। জাপানের বিপক্ষে প্রথমে দাপুটে খেলা দেখাচ্ছিল ব্রাজিল। প্রথম হাফে লিডও পেয়েছিলেন 2-0 গোলের। দ্বিতীয় হাফে এসে নাজেহাল অবস্থা ব্রাজিলের। প্রিয় দর্শক, আপনারা ঠিক ব্রাজিলকে এমন খেলতে কোনো সময় কি দেখেছেন? হ্যাঁ, হয়তো দেখেছিলেন জার্মানির কাছে 7 গোল খাওয়ার সময়। সেই পুনরাবৃত্তই যেন ঘটল আজকে জাপানের বিপক্ষে। দ্বিতীয় ওয়ার্ডের ম্যাচ যখন 52 মিনিটে, তখনই গোল হজম করতে হলো ব্রাজিলকে। এরপর 10 মিনিট যেতে না যেতেই আবারও আত্মঘাতী গোল খেতে হলো ব্রাজিলকে। এরপর ম্যাচের সময় যখন 73 মিনিট, তখন আবারও গোল হজম করতে হলো ব্রাজিলকে, যার ফলে শেষ পর্যন্ত নির্ধারিত 90 মিনিট শেষে 3-2 ব্যবধানে হেরে যায় ব্রাজিল। এদিকে ব্রাজিলের এমন হার দেখে রীতিমতন লাইভে এসে ধুয়ে দিল নেইমার জুনিয়র। তিনি বলেন, ব্রাজিল সাম্প্রতিক যেমন খেলছে, এমন খেললে বিশ্বকাপ কখনো চ্যাম্পিয়ন হওয়া যায় না। আমরা যদি জাপানের মতো দলের কাছে এমনভাবে ম্যাচ হারি, তাহলে বড় বড় দলের বিপক্ষে আমাদের কি হাল হবে একবার চিন্তা করেছেন? আমাদের অবশ্যই ফুটবলটাকে আরও উন্নতি করতে হবে, পরিশ্রম করতে হবে, না হলে এমন খেলতে থাকলে আর কখনোই চ্যাম্পিয়ন হতে পারবে না ব্রাজিল। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আজকের ম্যাচে ব্রাজিলের কোথায় কোথায় ভুল খেলা হয়েছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।